নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে সোমবার, সোমবারেরই মানে সোমবার দিন নিরামিষের দিনের আজকে কি কি আমি সারাদিন ব্যস্ততার মাঝে রান্নাবান্না করলাম তারই একটি ছোট্ট অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো চলে এসেছি সরাসরি রান্নাঘরে। তো এসে প্রথমে দুধটা জাল দিয়ে দিলাম, যেটুকু দুধ ছিল ছেলে খেয়ে স্কুলে গেছে, তো তারপর দুধটা জাল দিয়ে দিলাম আর আটাটা বার করে রাখলাম, রুটি করব। আর তার মাঝখানে আজকে বানাবো সোমবার যেহেতু নিরামিষ পেঁপের তরকারি, সেই জন্য দেখি যাই বাগানে, মাকে বলি একটা পেঁপে পেড়ে দাও। তো চলুন যাই বাগানে, দেখি বড় পেঁপে আছে নাকি। এখন সব আবার ছোটো ছোটো পেঁপে বেরিয়েছে। আর এইদিকে বেশ ভালোই খারকোল উঠেছে দেখতে পাচ্ছি। একদিন খারকোল বাটা খেতে হবে। জমিতে আমাদের ভালোই যা টুকটাক হয় ভালোই হয়। পেঁপে গাছটায় ভালোই পেঁপে আছে। আর এদিকে বন্ধুরা আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন আমাদের বাড়িতে সুপারি গাছও আছে, সঙ্গে দেখুন এ দেখুন সুপারি গাছের গায়ের সঙ্গে বেয়ে বেয়ে উঠেছে, এগুলো হলো বন্ধুরা পান গাছ। পান আর সুপারি দুটোই আছে আমাদের বাড়িতে। পুজো আশ্রা হলে এই গাছের পান সুপারি তুলেই আমরা পুজোতে ব্যবহার করি।
দেখো আছে নাকি পেঁপে।
ওই যে একটা বড় আছে,
এই না, নিম পাতা আজকে আর খাবো না, ছেলের জন্মবার, আজকে আর নিম পাতা খাবো না, থাক অন্য একদিন খাবো।
সোমবার বড় হয়েছে না, আরো মনে হয় বড় হতো না।
হ্যাঁ অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে। কেমন হয়ে গেছে, আর বাড়ছে না। গাছের লেবু, হ্যাঁ তোলো, তুলবে, তোলো
এটা তুলবো না এটা তুলবো?
তোলো, যেটা বড় হয়েছে একটু পোক্ত হয়েছে সেটাই তোলো,
এটা বড়, এটা তুলি তাহলে,
তোলো।
এটা ভালো লাগে।
গাছের লেবু ভালোই গন্ধ,
একটাই হতো, হেভি গন্ধ।
হেভি গন্ধ না?
আরো দুটো, ওইদিকে দুটো আছে, ওই একটা আছে।
হ্যাঁ হয়েছে, তাও ভালোই খেলাম, একটা দুটো করে করে ভালোই লেবু খেলাম।
না ওই যে গাছটা আমরা পুরী গেলাম না, গাছে তখন পুরো সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ও মা, পুঁইশাক গাছটা বড় হয়েছে তো।
হ্যাঁ আমি ডগা ভেঙে দিই তো, এটার ডগাটা ভাঙতে হবে।
দাঁড়া, একদিন এই পুঁইশাক কেটে খেতে হবে।
পুঁই শাক এইখানে আছে, ওই দিকটা আছে। পেঁপে গাছটাকে একটু টেনে বাঁধতে হবে। ওই যে পুঁই শাক।
হ্যাঁ এখানেও হয়েছে, ছোট হয়েছে কিন্তু হয়েছে।
এই মিষ্টি আলুর গাছ নাকি এটা?
ওরে বাপ রে বাপ, আপনাদের কি এখানে ছাড়া জায়গা নেই?
<laughs>
হ্যাঁ, এই বিস্কুট খায় না, চারটে চারটের এখান থেকে উঠবেই না, কিছুতেই উঠবে না, কেউ বাড়িতে ঢুকতে পারে না।
হ্যাঁ, কেউ ঢুকতে পারে না তো কালকে, <laughs> না কেউ ঢুকতে পারে না এদের যন্ত্রণায়, সারাদিনই এখানে থাকে।
আপনাদের সেই জন্য ছাড়া জায়গা নেই, উঠবেন না আপনারা? হ্যাঁ,
আসলে এরা আমাদের বাড়িটা পাহারা দেয়। এরা জানেন তো বাড়ির এই গেটের সামনে দিয়ে নড়ে না। এদের জন্য সবার জন্য একটা করে বিস্কুটের প্যাকেট তিনবেলা বরাদ্দ, মানে ওদেরকে দিতেই হবে তিনবেলা, আর খেয়ে এখানেই থাকে। তো এই কথা বলতে বলতে এসে আর রুটিটা করে নিলাম।
আমাদের তো শোনা যায় তাই।
তো সবাই জলখাবার খাক। আর এদিকে কটা পাঁচমিশালি তরকারি যা যা ছিল ফ্রিজে, নিরামিষের দিন আর কি করবো, এই পাঁচমিশালি তরকারিটা ভাবছি একটা ঘন্ট করব। আর এদিকে আমি বন্ধুরা বিশেষ একটা রুটি মুটি খেতে ভালোবাসি না, তো সেই জন্য আমি একটুখানি ছাতুর শরবত এটা প্রায় খাই। এই ছাতুর শরবতটা একটু খেয়ে নেবো, খিদেও পেয়েছে একটু একটু, খেয়ে আমি রান্নায় যাব। এদিকে মা একটু কেটে দিচ্ছে তরকারিটা, মা একটু কেটে দিলে পরে আমার বেশ হেল্প হয়। তো আমি ছাতুটা খাই, মা ওদিকে পেঁপেটা কাটুক। আর ওইদিকে পাঁচমিশালি সবজিটা বসিয়েও দেবো। এদিকে কুকারের মধ্যে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হতে থাক। আর এদিকে আমি তরকারিটা করে নিই। এখানে আছে গাঠি কচু, একটু আলু, বেগুন, কুমড়ো, পটল, ঝিঙে, যা যা থাকে গরমের সবজি। একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সবজিগুলো। আমি এগুলো কেটে ধুয়েই রেখে দিয়েছি। তেলের মধ্যে সবজিটা একটু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা যত ভাজবো বন্ধুরা ভালো লাগে, একটু বেশ ভেজেই করতে হয়, তেলটা একটু বেশি লাগে সবজিটা করতে, নিরামিষ তরকারি তো একটু ভালো করে করলে আর নিরামিষের দিন খাওয়াটা হয়ে যায়, ভালো লাগে আর কি। তো বেশ তরকারিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিছুই দেবো না বন্ধুরা, একটু গ্রেট করে রেখেছি আদা, এই আদাটা এর মধ্যে দিয়ে দেবো। আদাটা দিলে না খুব সুন্দর তরকারিটা থেকে আদার গন্ধটা, সেন্টটা পাওয়া যায়। এই আদাটা সবজির সঙ্গে একটু ভাজবো, তারপরে আমি এর মধ্যে নুন হলুদ দেবো। আর এখনও আমি নুন দেইনি, যেহেতু ভাজবো, নাহলে নুনটা দিলে না সবজির থেকে জল বেরিয়ে যাবে। আমার ভাজা কমপ্লিট সবজিগুলো। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু নুন, হলুদ আর একটু মিষ্টি দেবো। দিয়ে জল দিয়ে সামান্য পরিমাণ জল দেবো, খুব বেশি জল দেবো না বন্ধুরা। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এই সবজিটা আমাদের বাড়ির প্রায় সবাই ভালো খায়। পাঁচমিশালি সবজি যা যা থাকে বন্ধুরা ঘরে যা থাকবে সবজি সব একসঙ্গে এরকমভাবে বানিয়ে নিলে লাস্টে একটু ওই ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে নামালে ভীষণ ভালো লাগে খেতে। এই তরকারিটা বেশ একটু মাখা মাখা টাইপের হয় তরকারিটা, শুকনো শুকনো মাখা মাখা হবে, ডালের সাথেও ভালো লাগে, শুধু গরম ভাতেও ভালো লাগে।
এই ভাজা জিরের গুঁড়োটা নামানোর সময় দিলে গন্ধটা খুব ভালো বেরোয়। কাঁচা লঙ্কাটা ঘরে ফুরিয়ে গেছে, দেখি একটু সবজিওয়ালা গেলে কাঁচা লঙ্কা নিতে হবে। তো ডালটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আগে এবার ডালটা ফোড়ন দিয়ে দিই। একটু শুকনো লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়েই ডালটা করলাম। আর তো গাছের লেবু পেড়েছে মা, লেবুটা দিয়ে ভাত, ডাল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগবে, সবাই ভালো খাবে। তো ডালটা ফোড়ন দিয়ে দিই। আর এই ডালটা বসিয়ে দিয়ে আমি কী করেছি, এক পাকে নিচে যাব, নিচে গিয়ে দেখি সবজিওয়ালাটা এসছে নাকি, লঙ্কা থাকলে ওর কাছ থেকে লঙ্কা নেব। একটু নুন মিষ্টি আর একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস ডালটা ফুটতে থাকুক। আর আমি যাচ্ছি একটু দেখি কাঁচা লঙ্কা পাই নাকি।
ওদের যন্ত্রণায় কি
না, ওদের যন্ত্রণায় আর বেরোনো যাবে না।
হাঁটি?
মা যাচ্ছে একটু দোকানে, আমাদের এই রাস্তা গলি দিয়ে বেরিয়েই এটা আমাদের পাড়ার রাস্তা। আর এই মা যেদিকটা গেল ডান দিকটা, ডান দিকে গিয়ে বা কিছুটা গেলেই মেন রোড পড়ে। আর এদিকে বাঁ দিক দিয়ে গেলেও মেন রোড পাওয়া যায়। এটা আমাদের গলি দিয়ে বেরিয়েই রাস্তা, পাড়ার রাস্তা। আর এইদিকে আমাদের বাড়ি। এই গোলাপ গাছটাকে আমি লাগিয়েছিলাম জানেন তো বন্ধুরা, এর কিন্তু অনেক প্রায় 6-7 বছর কি তার বেশি এর বয়স হয়ে গেল। গাছটা একটু কেমন হয়ে যাচ্ছে বৃষ্টিতে নাকি বুঝতে পারছি না। আর এই পদ্মের ডালটা লাগিয়েছি, এটাও বেশ বেঁচে গেছে। যাক, সবজিওয়ালা তো পাইনি বন্ধুরা, গিয়ে ঘুরে আসলাম, ও মনে হয় বেরিয়ে গেছে। তো যাই হোক, কাঁচা লঙ্কা আবার বাবাকে দিয়ে দোকান দিয়ে আনালাম, এনে দিয়েছে। গেলাম নিচে কষ্ট করে। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, ডাল ফুটে গেছে, ডালটা নামিয়ে দিলাম আর ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার পেঁপের তরকারিটা করে নেবো। পেঁপের তরকারিটা আজকে করবো বন্ধুরা একটু মুগ ডাল ছিটিয়ে। নিরামিষ এই পেঁপের তরকারি মুগ ডাল ছিটিয়ে করলে খুব ভালো লাগে খেতে। তো কড়াই আবার ডালটা নামিয়ে বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই শুকনো খোলায়, কড়াইটা গরম হয়ে গেছে, মুগ ডালটা একটু আধা ভাজা করে রাখবো শুকনো। এই মুগ ডালটা কিন্তু আমি ধোবো না, শুকনো মুগ ডালই একটু ভেজে রাখবো। মুগ ডালটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হলে একটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে প্রথমে দেবো আলুটা। আলুটা একটু ভাজা হলে পরে এর মধ্যে আমি পেঁপেগুলো দেবো। আলু পেঁপেটা আমি মা কেটে দিয়েছিল, আমি ধুয়ে রেখেছিলাম। আলুটা ভাজার পর দিয়ে দিলাম পেঁপেটা। পেঁপেটা তেলের মধ্যে খুব ভালো করে আলুর সঙ্গে নাড়বো, কষাবো। একটু ভাজা ভাজা হলে তখন মুগ ডালটা দেবো। আর রান্না করতে করতে আমি চলে এসেছি আর জানলার কাছে। কি বলেন তো, আমার এই জানলার কাছে এসে দাঁড়াতে না খুব ভালো লাগে। আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর মেঘলা আকাশ, রোদ্দুরও তেমন নেই, বেশ ঠান্ডা ঠান্ডা আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমি এই রান্না করতে করতে এসে এই জানলার কাছে আসি আর মাঠের দিকে তাকিয়ে থাকি। আমার খুব ভালো লাগে জানেন তো বন্ধুরা, এই জায়গাটা আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরেটা দেখতে খুব ভালো লাগে। তো আমি রান্না করি আর ওই জানলার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকি। তো এদিকে পেঁপে আর আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা আধা ভাজা করে রেখেছিলাম, দিয়ে এর সঙ্গে একটু বেশ ভালো করে ভাজা ভাজা করব। একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ। আর দেবো হচ্ছে, এটার জন্য আমি একটুখানি আদা গ্রেট করে রেখেছি, দিয়ে দেবো সেটাও। আর দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। এর রঙটা একটু ভালো হলে পরে খেতেও ভালো লাগবে। তরকারি দেখতে ভালো হলে বন্ধুরা খেতেও ভালো লাগে। এবার মশলাগুলোকে একটু সামান্য জল দিয়ে পেঁপের সঙ্গে খুব ভালো করে কষাবো। শীতকালে টমেটো থাকলে একটু আদা আর টমেটো বেটে নিয়ে দিলেও এর মধ্যে খুব ভালো লাগে। আমি একদিন রেসিপি দিয়েছি বন্ধুরা, আপনারা দেখতে পাবেন। মুগ ডাল দিয়ে পেঁপে আলুর ডালনা। তো দিয়ে দিলাম একটু জল দিয়ে এবার বেশ লো ফ্লেমে 15-20 মিনিট আমি এটাকে সেদ্ধ করে নেব, যাতে পেঁপেগুলো গ্যাসের আঁচটা কমিয়ে করলে কী হয় বন্ধুরা, পেঁপেটা ভালো সেদ্ধ হয়। থাকুক এবার ঢাকা দেয়। 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি বন্ধুরা, আলু আর পেঁপে আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, রান্নাটা আমার প্রায় কমপ্লিটই বলতে পারেন। এর মধ্যে আমি এখন দেবো একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো আর একটু ঘি দেবো 1 চামচ। এই ঘি আর গরম মশলাটা লাস্টে দিলে পরে জমে যায়। দিয়ে দেবো একটু মিষ্টি। নিরামিষের দিন তরকারি একটু মিষ্টি না হলে ভালো লাগে না, আমরা তো একটু মিষ্টি মিষ্টিই পছন্দ করি।
সবাই অতটা পছন্দ করে না তরকারিতে মিষ্টি, কিন্তু আমাদের আবার নিরামিষের দিন একটু মিষ্টি তরকারি না হলে চলে না। ব্যাস হয়ে গেছে আমার তরকারি, আমি নামিয়ে নিলাম। এখানে দুপুরে রান্নাবান্নার আমার তৈরি ডাল, পাঁচমিশালি তরকারি আর পেঁপের তরকারি। তো দুপুরবেলা বাবাকে আগে খাবারটা বেড়ে দিচ্ছি, দিয়ে দিই। ছেলে স্কুল থেকে আসবে, এখনই এসে গেছে মনে হয়, নিচে আওয়াজ হচ্ছে গেটে। আর মা এদিকে পাঁপড়টা ভেজে নিয়েছে। তো ছেলে স্নান ফান করলো, বাবার ওদিকে খাওয়া হয়ে গেছে।
পাঁচমিশালি তরকারিটা ভালো হয়েছে?
এরপর মা, আমি আর ছেলে একসঙ্গে খেতে বসেছি।
আর তুই আর খেতে শিখলি না, তুই দুধ ভাতই খা। পাঁপড় খা একটা, তোর জন্য ভেজেছি তো। তো আমিও এবার খাওয়া দাওয়া শুরু করি।
খাওয়া দাওয়া দুপুরে শেষ করে বন্ধুরা বিকেলবেলা আজকে মা বললো চল একটু হেঁটে আসি। তো আমরা যাচ্ছি একটুখানি হাঁটতে। এই যে আমাদের পাড়ার রাস্তা দেখতেই তো পাচ্ছেন,
ঠিকই বলছি, ঠিক বলেছি। কাকে বলতো বলছি।
আর একটু দূরে গেলেই মেন রোড পড়বে। এই যে এই 2-3 মিনিট লাগে মেন রোড আমাদের বাড়ি দিয়ে। আমরা এইখানেই হাঁটতে আসি। এটা হচ্ছে আর্মি এরিয়া, এর মাঝখান থেকে রাস্তা, রেস্ট্রিকশন এরিয়া, তাহলে এই রাস্তাটা ওরা ছেড়ে দিয়েছে। সবাই মর্নিং ওয়াক করতে আসে, ইভিনিং ওয়াক করতে আসে, তো ওরা কিছু বলে না, এই রাস্তা দিয়ে সবাই হাঁটতে পারে। আর ওই যে দূরে দেখছেন একটা হলুদ রঙের বিল্ডিং, এটা হচ্ছে আমার ছেলের স্কুল। এটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় নাম্বার 1 কাঁচরাপাড়ায়, যেটা এই আর্মি ব্যারাকের মধ্যেই স্কুলটা।
হবে।
আর এইদিকে হাঁটতে হাঁটতে বন্ধুরা দেখতে মানে একদিকে পুরোপুরি গাছ পড়ে, মানে এই গাছগুলো অনেক দিনকার পুরনো জানেন তো, আবার নতুন নতুন ছোটো ছোটো গাছ ওরা লাগিয়েছে, সব গাছগুলো বড় বড়। এই স্কুলের সামনে দিয়ে আমরা যাচ্ছি, পিছনের বিল্ডিং এটা, প্রাইমারি সেকশনটা পিছনের দিকে আর পাঁচিলের ভিতরে আর কি, আর ওদের সামনে এখন সেকেন্ডারি সেকশনটা ভিতরের দিকে। আর এই আর্মি এরিয়ার মধ্যে দিয়েই আমরা যাচ্ছি। তো ব্যাস বন্ধুরা, হাঁটা আমাদের হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ওই যে গেটটা দেখা যাচ্ছে, গেটটা পেরোলেই।
তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, আর বেশি দূর বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।